তুমি ছাদে কোথায় যাচ্ছ? ছাদে কোথায় যাচ্ছ? দিদুন কই?
মাছ।
বেরিয়ে পড়েছি। পায়ে কুচকুচ করছে, কি করছে? কি করছে বললো? কি করছে রে? পিঁপড়ে আছে। আর না না, আম গাছ কই? আম গাছ নেই। এটা আম, এটা তো লেবু গাছ। আর আম গাছ কই? আম গাছ নেই, কোথায় গেছে? নেই। আর গরু কোথায় যাচ্ছে? পড়ে যাবি। কোথায় যাচ্ছ রোদ্দুরে? হ্যাঁ, কেমন রোদে রোদে ঘুরছে দেখো। কালো হয়ে যাবি রে তুই। না না, আর রোদ্দুরে ঘুরিস না, গরম। আর এইদিকে পাখার তলায় এ করছে, গড়ানুটি খাচ্ছিল। কোথায় যাচ্ছ? অনন্য, এদিকে চলে আসো। এই দেখো, ইয়ে নম ঠাকুরকে কই? নম ঠাকুর হাই, ওই কি অবস্থা! ও মা, ঠাকুরকে থুতু ফেলে দিয়ে পালিয়ে আসছে। হ্যাঁ, থুতু দিতে নেই রে, পাপ দেবে তোকে, দেখবি। হ্যাঁ, তোকে ভয় দেখাবে বলে হালু। হ্যাঁ, নমকর নাও, নমকর নাও।